আমাদের আজকে স্কুল ক্লাস করে তারপরে বন্ধ দিব। আমাদের লম্বা অনেক বড় বন্ধ একটা, নাকি? অনেক বড় বন্ধ হইলে আমাদের বাসায় কি করতে হইব? পড়তে হইব। পড়তে হলে আমরা গত ক্লাসেও পড়ছিলাম আনন্দের একদিন। আজকে আমি তোমাদের বাসায় পড়ার জন্য আনন্দের একদিনের অনুশীলনী। অনুশীলনীতে দেখো কি আছে। অনুশীলনীতে আছে শব্দ বলি, বাক্য লিখি, যুক্ত বর্ণ লিখি, নতুন শব্দ বানাই, উত্তর বলিও লিখি। তারপরে আছে নিচের ধরনের বাক্য পড়ি। টোটাল হিসাব হলো আনন্দের একদিনের অনুশীলনী। তারপরে আছে বালুচরে একদিন, বালুচরে একদিন পড়বা বাসায়, তারপর তার অনুশীলনী পড়বা, ঠিক আছে? এখানে অনুশীলনীতে আছে শব্দ লিখি, তারপরে হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। তারপরে আছে শব্দ দিয়ে বাক্য লিখি। তারপরে আছে সঠিক উত্তরটি বলি ও লিখি। বিপরীত শব্দ আছে বুঝে নেই। এইভাবে অনুশীলনীগুলো পড়বা। তারপরে আছে আমাদের গ্রাম, আমাদের গ্রাম কবিতা। আমাদের পাঠ 13-তে আছে আমাদের কবিতা, আছে তার অনুশীলনী। তারপরে আছে পাঠ 14 নদীর দেশ। পাঠ 14-তে আছে কি? নদীর দেশ। তো আমরা এই গল্পগুলো পড়ব এবং তার অনুশীলনীগুলো, শব্দ অর্থ, হ্যাঁ, বসো, সিট ডাউন, বসো। শব্দ অর্থ, শব্দ বলি, এগুলা আমরা কি করব? পড়ব, ঠিক আছে? বাসায় পড়বো এগুলা। এই আমাদের এই বড় একটা বন্ধ যাইতেছে, এই বন্ধের পরে খোলার সাথে সাথে হয়তো আমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হবে, দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হবে। আর এই পরীক্ষার জন্য আমাদের এই পড়াগুলা বাসায় কি করতে হবে? পড়তে হবে। আর বাসার কাজ হিসাবে আমি তোমাদেরকে হাতের লেখা দেব। আমাদের বন্ধ কয়দিন? 24 দিন। এই 24 দিনে আমাকে খোলার দিন 24টা হাতের লেখা দিবা। বাসার কাজ তোমাদের হাতের লেখা। বাসার কাজ হাতের লেখা কয়টা দিবা? এই 24 দিনে আমাকে কয়টা হাতের লেখা দিবা? 24টা হাতের লেখা। আর আমি যে পর্যন্ত বললাম, এই যে হারি জিতের গল্প, কার গল্প? হার জিতের গল্প। এই পর্যন্ত তোমরা বাসায় পড়বা এই গল্পগুলা, কবিতার অনুশীলনী এবং কি আছে, অনুশীলনী, সঠিক উত্তর বলি লিখি, তারপর হচ্ছে বাক্য দিয়ে শব্দ তৈরি করি, শব্দ অর্থ লিখি, এগুলা তোমরা আমাকে খোলার তারিখে পর্যায়ক্রমে পড়াগুলো আস্তে আস্তে আমাকে দিবা নাকি? এখন দেখো, তোমরা তোমাদের বইটা খোলো এবং প্রত্যেকটা কি করবা, প্রত্যেকটা গল্প দেখো, প্রত্যেকটা গল্প দেখো যে এখানে আছে প্রত্যেকটা গল্প নাকি? হ্যাঁ, কবিতা কি? কি কবিতা? আমাদের গ্রাম। এই আমাদের গ্রামও আমাদের পড়তে হবে নাকি? আচ্ছা, পারো, মাশাল্লাহ। খোলার তারিখে আমাদের এগুলা পড়া থাকবে। আমি তোমাদের এই বন্ধের মধ্যে বাসার এই পড়াগুলা দিয়ে দিলাম। এখন তোমরা প্রত্যেকে দেখো কি কি গল্প আছে বন্ধের মধ্যে যে আমরা পড়তে হবে, বন্ধের মধ্যে যে পড়তে হবে কি কি গল্প আছে দেখো। কত পর্যন্ত? 37 পৃষ্ঠাতে 51 পৃষ্ঠা আমাদের এই বন্ধের মধ্যে পড়া থাকবে। এর মধ্যে কয়টা কবিতা, কয়টা
কবিতা? একটা।
গল্প কয়টা?
গল্প দুইটা, তিনটা, চারটা।
চারটা গল্প, একটা কবিতা। এই চারটা গল্পের অনুশীলনী এবং একটা কবিতার অনুশীলনী এবং গল্প, এগুলা কি করতে হবে? আমরা বাসায় পড়তে হবে। মনে থাকবো? মনে থাকবো সবার? মনে থাকে যেন। খোলার তারিখে কিন্তু এই যে আমাকে এগুলা পড়া দিতে হবে, বোঝা গেল?